আমরা সকলে জানি আবহাওয়া মাত্রই কিন্তু পরিবর্তনশীল, আর পরিবর্তনের রূপরেখাকে কেন্দ্র করে বর্তমান অবস্থায় এত পরিমাণে বায়ুমণ্ডলের তাপমাত্রা গরম থাকার পরেও কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম আর অন্যদিকে ইউপির আলুর দাম এই বছর কোনো ক্রমেই থমকে দাঁড়ায়নি, বরং প্রত্যেকটা চাষি ভাই, প্রত্যেকটা ব্যবসায়িক ভাইদের জন্য সম্পূর্ণভাবে দ্রুত গতির সঙ্গে কিন্তু হুড়মুড়িয়ে বৃদ্ধি পেতেও লক্ষ্য করা যাচ্ছে। এখন যত সময় অতিবাহিত হচ্ছে আবহাওয়ার পরিস্থিতি কেন্দ্র করে আলুর দাম কিন্তু বিভিন্ন ইউনিটগুলিতে তত্তরীয় বাড়ছে। আর আজকের ডেট হিসেবে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম প্রত্যেকটা চাষি ভাইদের জন্য কিন্তু আবারও চেড়ে উঠেছে। এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আবারও কিন্তু বেড়ে উঠেছে। এছাড়া জানবো আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে কোন কোন ইউনিটগুলিতে এই অবস্থায় আলুর দাম স্থিতিশীল অবস্থায় কিন্তু হতে দেখা যাচ্ছে। বর্তমান অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের মেঘমণ্ডলী লক্ষ্য করা যাচ্ছে সেই ধরনের মেঘমণ্ডলীতে কি আগামী দিনগুলিতে এর থেকেও বর্ষার আগমন আস্তে আস্তে হতে চলেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাই। প্রথমতভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে আজকের ডেট হিসেবে তাতারপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় আবারও বস্তাপতি ছেড়ে উঠেছে লো কোয়ালিটি হিসেবে 75 থেকে হাই কোয়ালিটি 50 টাকা, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে 925 থেকে 950 টাকা। এই অবস্থায় কিন্তু শ্রীনগর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে 15 টাকা ছেড়ে উঠেছে, আর যার জন্যই কিন্তু আলুর বন্ডের দাম শ্রীনগরে 890 টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে কিন্তু কাছাকাছি 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম এই অবস্থায় কিন্তু তত্তরীয় পরিবর্তন হতে দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে যে রামদিয়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 50 থেকে 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 925 থেকে 950 টাকা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় 75 থেকে 50 টাকা বস্তাপতি চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 925 থেকে 950 টাকা চলতে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের মাথাভাঙায় 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 900 টাকা শোনা যাচ্ছে।
বর্তমান সময়ে যদিও এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে জয়রামবাটিতে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 50 থেকে 25 টাকা ছেড়ে ওঠে 925 থেকে 950 টাকা পরিলক্ষিত হচ্ছে। হুগলি জেলার কাবলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 900 টাকা চলতে দেখা যাচ্ছে। কামারপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 থেকে 925 টাকা চলছে। কানা নদীতে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম চাষি ভাইদের জন্য 1020 টাকা দেখা যাচ্ছে। কালাঘাটে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম 950 টাকা শোনাচ্ছে। কাষ্টগোড়াতে 50 কেজি জ্যোতি আলুর বর্ণের দাম আজকে ডেট হিসাবেই কিন্তু 900 টাকা চলতে দেখা যাচ্ছে। এছাড়া আলুর বর্ণের দাম ইটলাতেও কাছাকাছি 910 টাকা চলতে পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের দিনহাটায় 50 কেজি জ্যোতি আলুর দাম আলুর চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে 850 থেকে 900 টাকা চলছে। উত্তরবঙ্গের ফালাকাটাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 থেকে 1000 টাকা শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গের মেদিনীপুর জেলায় গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে 900 টাকায় লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 10 টাকা ছেড়ে ওঠে 960 টাকা চলছে। হাজিপুরে 900 থেকে 925 টাকা শোনা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম বিষ্ণুপুর ইউনিটে 10 টাকা ছেড়ে উঠে 900 থেকে 910 টাকা চলছে দেখা যাচ্ছে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে 850 টাকা আলুর দাম চলতে দেখা যাচ্ছে। চকদিঘিতে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 950 টাকা শোনা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 থেকে 25 টাকা ছেড়ে উঠে কাছাকাছি 925 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। সময়ের তালে তালেই কিন্তু আলুর দাম বিভিন্ন ইউনিটগুলিতে চেঞ্জ হতে লক্ষ্য করা যাচ্ছে। দশঘরা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 থেকে 20 টাকা চলছে, 1020 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। দিনহাটাতেও 850 থেকে 900 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া সর্বশেষে আলিপুরদুয়ারে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবেই কিন্তু কাছাকাছি 50 কেজি হিসেবে 850 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম আটপাড়া ইউনিট হিসেবে 1020 টাকা চলছে। আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জে 900 থেকে 920 টাকা 25 টাকা শোনা যাচ্ছে।
বাগই দিঘিতে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 টাকা চলছে। বৈকুণ্ঠপুরে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসেবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ইউনিটগুলির মধ্যে বেশ কিছু ইউনিটে আলুর বনের দাম চেড়ে উঠেছে, আবার বেশ কিছু ইউনিটে আলুর বনের দাম চেড়ে ওঠেনি, বরং স্থিতিশীল অবস্থায় কিন্তু থাকতে দেখা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসাবে এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, আমলাগোড়াতে রেডি আলুর দাম 10 থেকে 5 টাকা ছেড়ে ওঠে 1105 টাকা শোনা যাচ্ছে। আমলাসুরিতেও 10 থেকে 5 টাকা ছেড়ে উঠেছে 1100 থেকে 1120 টাকা শোনা যাচ্ছে। আরামবাগ ইউনিটে 60 থেকে 90 টাকা ছেড়ে ওঠে 1110 থেকে 1250 টাকা চলছে। উত্তরবঙ্গে 1125 টাকা শোনা যাচ্ছে। এছাড়া কুসমাসলি ইউনিটে 15 টাকা ছেড়ে ওঠে 1105 টাকা শোনা যাচ্ছে। কামালপুকুর ইউনিটে 45 টাকা লো কোয়ালিটি আলুর দাম ছেড়ে ওঠে 1120 থেকে 1190 টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবেই কিন্তু 15 টাকা রেডি আলুর দাম ছেড়ে উঠে 1105 টাকা চলতে দেখা যাচ্ছে। চন্দ্রকোনা টাউনে 35 থেকে 25 টাকা চেড়ে ওঠে রেডি আলুর দাম 1115 থেকে 1125 টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি রেডি আলুর দাম 30 থেকে 15 টাকা চেড়ে ওঠে 1110 থেকে 1105 টাকা চলছে। চামকাতলাতে 1190 টাকা শোনাচ্ছে। এক কথায় বলা যায় সর্বশেষ ম্যাচ হিসেবে কিন্তু আলুর রেডির দাম কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যে লক্ষ্যপাত করা যাচ্ছে। আজকের ডেট হিসেবে কিন্তু চাষি ভাইদের আলুর বন্ডের দাম কাছাকাছি 900 থেকে 950 টাকা বেশিরভাগ ইউনিটগুলিতেই কিন্তু দেখা যাচ্ছে। আজকে দাম কিন্তু বেড়েছে কিছু কিছু ইউনিটে, আর কিছু কিছু ইউনিটে আলুর দাম স্বস্তির মতন পরিস্থিতিতে কিন্তু থাকতে দেখা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আবারও কিন্তু আলুর দাম বেড়ে উঠেছে। পশ্চিমবঙ্গ হিসেবে এবার যদি আমরা আগামী দিনের আবহাওয়ার কন্ডিশনের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্যপাত করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের সম্পূর্ণ আকাশে কিন্তু মেঘমণ্ডলী অলরেডি উপগ্রহ মোডের মধ্যেই কিন্তু লক্ষ্যপাত করা আছে। আর যত সময় অতিবাহিত হচ্ছে কিন্তু আস্তে আস্তে মেঘের পরিমাণ আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ঘিরতে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামী দিনগুলিতে আস্তে আস্তে কমছে, আর দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ মৌসুমী বায়ু আগমনের ফলে কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। এই অবস্থায় আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে আগামীকাল আগামীকাল হলো 22 তারিখ, আর 22 তারিখেই কিন্তু পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে হালকা ফুলকা মাঝারি নিম্নচাপ এসে ঘিরছে, আর যার জন্য আকাশ সম্পূর্ণভাবে মেঘযুক্ত হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া এই স্থানে কিন্তু এক বা একাধিক স্থান হিসাবে প্রচুর পরিমাণে জলীয়বাষ্পূর্ণ বায়ু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মুম্বাই, কেরালা এই সমস্ত স্থানগুলিতে কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে মৌসুমী বায়ু ঢোকার ফলে বিধ্বংসীভাবে কিন্তু অলরেডি বৃষ্টিপাত চলছে এক বা একাধিক স্থানে। 24 তারিখের দিকেও দৃষ্টিপাত করলে প্রচুর পরিমাণে মেঘমণ্ডলী কিন্তু নিম্নচাপ আকারে কেরালা, মুম্বাই এই সমস্ত স্থানগুলি থেকে আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে মৌসুমী বায়ু ঢোকার মতন পরিস্থিতি সৃষ্টি করছে। 25 তারিখের দিকেও যদি দৃষ্টিপাত করা হয় কারসারটিকে পরিবর্তন করিয়ে, তবে আস্তে আস্তে কিন্তু মৌসুমী বায়ু পরিবর্তন হচ্ছে। 26 তারিখে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গ হিসেবে যেমন থাকছে, বিহারেও কিন্তু লক্ষ্যপাত করা হচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমছে। 27 তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি অলরেডি লক্ষ্যপাত করা যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে।